Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব ইকরামা ইবনে আবি জাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইকরামা ইবনে আবি জাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনে হয়তো অবশ্যই আপনি ধারণা করতে পারছেন যে ikrimah হচ্ছে আবু জাহলের ছেলে। কুরাইশদের মধ্যে বংশ ও ধন সম্পদের দিক দিয়ে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম সর্বাধিক সম্মানিত ও ধনশীল ব্যক্তিত্ব। ইসলাম প্রচারের প্রথম দিকে যেখানে মক্কা সম্ভ্রান্ত গৃহের সন্তানেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, সেখানে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা করতে পারেননি। আর এর অন্যতম কারণ ছিল তার পিতা আবু জাহল, যিনি ছিলেন মক্কার মধ্যে সবচেয়ে বড় স্বেচ্ছাচারী এবং মুসলমান তথা ইসলামের বড় শত্রু। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় তার পিতা আবু জাহলের সাথে ইসলামের বিরুদ্ধে কাজ করতে থাকে, আর তিনি মূলত এটি করেছিলেন তার পিতাকে সন্তুষ্ট রাখার জন্যই। ইসলামের প্রাথমিক পর্যায়ে যখন কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে বদরের যুদ্ধে অবতীর্ণ হয়, সে সময় ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আবু জাহল এই মর্মে শপথ করে যে উজ্জার নামে সে শপথ করছে মুহাম্মদের একটা হেনস্থা না করে মক্কায় ফিরবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, লাত উজ্জা এ যুদ্ধে আবু জাহলকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারেনি, যে কারণেই চোখের সামনেই হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পিতা আবু জাহলের করুণ পরিণতির সাক্ষী হতে হয়। এমনকি ভাগ্য এতটাই খারাপ ছিল যে তাকে তার নিজের প্রাণ নিয়ে পিতার লাশটি ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল যুদ্ধের ময়দান থেকে। আর এই বিষয়টি হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবসময় প্রতিশোধ স্পৃহায় নিমজ্জিত করে রাখত। এই যুদ্ধের আগে সে শুধুমাত্র তার পিতাকে সন্তুষ্ট করার জন্য ইসলাম এবং মুসলমান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, কিন্তু বদরের যুদ্ধের পর তার পিতার রক্তের প্রতিশোধ নেয়ার জন্য সে প্রায় পাগলের মতো হয়ে যায় এবং সব সময় সে মনে প্রাণে চাইত মুসলমানদের বিরুদ্ধে তার পিতার রক্তের প্রতিশোধ নিতেই হবে। আর যে কারণে তিনি উহুদের যুদ্ধে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য এবং তার পিতৃহত্যার প্রতিশোধ নেয়ার জন্য বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন। সে যুদ্ধে কুরাইশরা হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ ইবনে ওয়ালিদকে সম্মুখভাগে প্রেরণ করে এবং এই দুইজনের সাহসিকতা ও রণকৌশলে তারা মুসলমানদের উপর বিজয়ী হয়ে যায়। আর যে কারণেই সে সময়কার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলেছিলেন, এটা বদরের দিনের প্রতিশোধ। এরপর আসে খন্দকের যুদ্ধ, কিন্তু সে যুদ্ধে মুশরিকরা তেমন একটা সুবিধা করে উঠতে পারছিল না, কেননা মুসলমানরা মদিনার চারিধারে পরিখা খনন করে রেখেছিল।
অবশেষে হঠাৎ একদিন হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের এক স্থানে একটি সংকীর্ণ পথের সন্ধান পেয়েছিলেন এবং যেটির মধ্য দিয়েই তিনি অতি কষ্টে পরীক্ষা পার হয়ে মুসলমানদের শিবিরে আক্রমণের জন্য গমন করে এবং তার সাথে কুরাইশদের একটি ছোট্ট দলও সে পথ অনুসরণ করে। কিছু দূর অগ্রসর হওয়ার পরই মুসলমানরা তাদেরকে তাড়া করে। সে সময়ও ikrimah প্রাণ নিয়ে পালিয়ে যায়। এরপর আসে মক্কা বিজয়ের সময়। সে সময় কুরাইশরা অতি সহজেই অনুধাবন করতে পেরেছিল যে এবার আর মুসলমানদেরকে কোনোভাবেই প্রতিরোধ করা সম্ভব নয়। কিন্তু ikrimah সে বিষয়টি বুঝতে চাইলেন না, বরং তিনি তার কিছু সঙ্গী সাথী নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করে বসল এবং মুসলমানদের প্রতিরোধের মুখে তিনি টিকতে না পেরে আবার প্রাণ নিয়ে পালিয়ে যান। এ বিষয়টিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এবং তার সঙ্গী সাথীদের উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন, যে কারণে তিনি মক্কা বিজয়ের পর কুরাইশদের সকলকেই ক্ষমা করে দিলেও বেশ কয়েকজন লোককে তিনি কোনোভাবেই ক্ষমা না করার জন্য নির্দেশ দিয়েছিলেন। এমনকি তারা যদি কাবা ঘরের মধ্যেও আশ্রয় গ্রহণ করে তারপরও তাকে হত্যা করার জন্য নির্দেশ প্রদান করেন। আর এই তালিকার অন্যতম শীর্ষ নাম ছিল হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আর তাই মক্কা বিজয়ের পর হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণ ভয়ে মক্কা নগরী ত্যাগ করেন এবং তিনি পালিয়ে বেড়াচ্ছিলেন। সে সময় হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মু হাকিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তার স্বামীর জন্য ক্ষমা প্রার্থনা করে তার আশ্রয়ের জন্য অনুমতি প্রার্থনা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর কাছে হযরত ইকরিমাকে ক্ষমা করার কথা স্বীকার করেন এবং তার আশ্রয় ও নিরাপত্তা ব্যবস্থা করার জন্য তাকে কথা দিয়েছিলেন। আর এ কারণে তার স্ত্রী সে সময় তাকে খুঁজে বের করার জন্য মক্কা থেকে বাহিরে গমন করে। অবশেষে তাকে বিভিন্ন অঞ্চলে খুঁজে সর্বশেষ সমুদ্র উপকূলে দেখা পায়। সেখানে সে এক মাঝির সাথে কথা বলছিল সমুদ্র পার হওয়ার জন্য। এ অবস্থায় তার স্ত্রী তাকে এই কথা জানায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছেন এবং তার নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করেছেন। কিন্তু এ বিষয়টি তার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না। তারপরেও তার স্ত্রীর বারবার আশ্বাস দেয় সে সে বিষয়টি বিশ্বাস করে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয় এবং তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের বিভিন্ন হুকুম আহকাম সম্পর্কে জ্ঞান প্রদান করেন। সে সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথাটিও বলেন যে সে যদি তার কাছে এমন কিছু চায় যেটি তিনি অন্যদেরকে দিচ্ছেন, তাহলে তিনি অবশ্যই সেটি তাকে প্রদান করবেন।
এই অভয়বাণী পাওয়ার পর হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন যে সে যেন আল্লাহর দরবারে তার জন্য ক্ষমা প্রার্থনা করেন। এতদিন ইসলাম গ্রহণের পূর্বে তিনি মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে যে নির্যাতন, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ এবং বিভিন্নভাবে ইসলামের ক্ষতি সাধনের চেষ্টা করেছেন, সে বিষয়গুলো যেন আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয় এবং এর জন্য যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। তার এ কথা শোনার পরপরই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য প্রার্থনা করেন। আর এতে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে যান এবং তিনি বলতে থাকেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতার জন্য যত কিছু ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্দেশ্যে যত যুদ্ধে অংশগ্রহণ করেছি তার চেয়ে দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব। আর এরপর থেকেই তিনি ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করেন। যুদ্ধের ময়দানে তিনি ছিলেন দুঃসাহসী অশ্বারোহী যোদ্ধা এবং মসজিদে ছিলেন সবচেয়ে বেশি ইবাদতকারী, রাত্রি জাগরণকারী এবং আল্লাহর কিতাব পাঠকারী। এবং তিনি সময় পেলেই পবিত্র কোরআন মুখের উপর রেখে বলতেন, কিতাবু রাব্বি কালামু রাব্বি, আমার রবের কিতাব আমার প্রভুর কালাম। আর এই কথাগুলো বলতে বলতে তিনি আকুল হয়ে কাঁদতে শুরু করতেন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কথা দিয়েছিলেন সেই কথাগুলো তিনি অক্ষরে অক্ষরে পালন করার জন্য সব সময় সচেষ্ট থাকতেন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সর্বশেষ যুদ্ধ হিসেবে অংশগ্রহণ করেছিলেন ইয়ারমুকের যুদ্ধে এবং এই যুদ্ধে তিনি বীর বিক্রমে শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। সর্বশেষ তিনি আল্লাহর পথে শাহাদত বরণ করেন। এই যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী প্রচণ্ড চাপের মুখে পড়ে যায়। আর সে সময় হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়া থেকে নেমে তরবারির কোষ মুক্ত করে রোমান বাহিনীর অভ্যন্তরে ঢুকে পড়েন এবং বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন। সে সময় খালিদ ইবনুল ওয়ালিদ লক্ষ্য করেন যে এই বিষয়টি হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অত্যন্ত বিপজ্জনক এবং মুসলমানদের জন্যও, কেননা হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে শহীদ হয়ে গেলে তা মুসলিম সৈনিকদের জন্য একটি বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর এজন্য তিনি হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, ikrimah, এমনটি করো না, কারণ তোমার মৃত্যু মুসলিমদের জন্য বিপজ্জনক হবে। সে সময় হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লক্ষ্য করে বললেন, খালিদ, আমাকে ছেড়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী। আমার পিতা ও আমি ছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু। আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও। অনেক যুদ্ধে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লড়াই করেছি, আর আজ আমি রোমান বাহিনীর ভয়ে পালিয়ে যাব এ আমার পক্ষে সম্ভব নয়। এই কথা বলার পরই তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন, মৃত্যুর উপর বায়াত করতে চায় কে? তার এই আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবনে হিশাম, দিরার ইবনুল আজওয়ার ও আরও 400 মুসলিম সৈনিক, এবং তারা খালিদ ইবনে ওয়ালিদের তাঁবুর সম্মুখভাগ থেকে তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুকের ময়দানে বিরাট বিজয় ও সম্মান বয়ে এনেছিল। আর এই যুদ্ধ জয়ে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন হযরত ইকরামা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষে ইয়ারমুকের ময়দানেই Haris ibn Hisham, Ayyash ibn Abi Rabia ও ইকরিমা ইবনে আবি জাহেলকে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পিপাসায় কাতর হারিস ইবনে হিশাম যখন পানি চাইলেন তখন তাকে পানি দেয়া হলো। সে সময় ikrimah তার দিকে তাকালেন। এটি দেখে তিনি তাকে বললেন, ikrimah কে দাও। পানির পেয়ালাটা নিয়ে যখন ikrimah র কাছে যাওয়া হলো তখন আইয়াশ তার দিকে তাকালো। আর সে সময় হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আইয়াশকে দাও। হযরত আইয়াশের কাছে যখন পানির পাত্রটি নিয়ে যাওয়া হয় তখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারপর পাত্রটি নিয়ে যখন আবার পূর্ববর্তী দুজনের কাছে ফিরে আসা হয় তখন তারাও আল্লাহর পথে শাহাদত বরণ করে ফেলে। আর এভাবেই হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তার নিজের জীবনকে উৎসর্গ করে শাহাদত বরণ করেন। আল্লাহ তাআলা তার এই কুরবানকে কবুল করুন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.